সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় ক্ষতিগ্রস্ত এবং কে বড় লাভবান। মানুষের মরণের পর তিনটি অনেক বড় কঠিন ও জটিল তিনটি স্থান রয়েছে, যার প্রথম স্থান হচ্ছে কবর, এবং দ্বিতীয় স্থান হচ্ছে কিয়ামতের মাঠ, এবং তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সচেতন করার ব্যাপারে কোনো কমই ছাড়েননি। পাপ কর্মে লিপ্ত হওয়ার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং সৎ আমল করার মাধ্যমে মানুষ লাভবান হয়। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসর আয়াত নম্বর দুই থেকে তিনে বলেন যে নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে তারা নয় যারা ঈমান আনে ও সৎ আমল করে এবং পরস্পরে সৎ আমলের উপদেশ দেয়, এবং সৎ আমলের উপদেশ দেওয়ার সাথে সাথে তারা ধৈর্য ধারণ করে, তারা ক্ষতিগ্রস্ততে নিবেদিত নয়। বাকি সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। নিশ্চয় ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎ আমল করে ও পরস্পরে ভালো কাজের উপদেশ দেয় এবং সাথে সাথে তারা ধৈর্য ধারণ করে, তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত নয়। বাকি সব মানুষগুলি সব ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফ আয়াত নম্বর একশো তিন থেকে একশো চারে বলছেন, হে নবী, আপনি কি যা আপনি বলুন, আমি কি তোমাদেরকে সেসব মানুষের কথা বলবো যারা সৎ আমল করার পরেও ক্ষতিগ্রস্ত?
কিছু কাজের মাধ্যমে মানুষ আল্লাহর কাছ থেকে অপরাধী সাব্যস্ত হয়, আবার কিছু কাজ করার মাধ্যমে মানুষ ভালো কাজ মনে করে করে, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়, তারা ইসলাম থেকে বের হয়ে যায়। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইয়াশরাক বিল্লাহি ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাতা ওয়ামা ওয়াহুয়ান নারু ওয়ামা লিজ-জালিমিন মিন আনসারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যে ব্যক্তি নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশদার স্থাপন করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, আর তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর। আল্লাহর সমক্ষ বড় আল্লাহর সমক্ষ দাঁড় করানো, বিপদ বিপদে আল্লাহ ব্যতীত অন্য জিনিসকে, অন্য কোনো বস্তুকে সাহায্যকারী নির্ধারণ করা, এটাই তো হচ্ছে শিরক। মাজারে সিজদা করা এবং পীর বাবার নিকট গিয়ে ছেলে সন্তান মেয়ে সন্তান চাওয়া, পীর বাবা না হলে ধ্বংস হয়ে যাবে বলে ভয় করা, এই সমস্ত জিনিস হচ্ছে শিরক, স্পষ্ট শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত আয়াত নম্বর বাউন্নতে বলছেন, ওয়াল্লাযিনা আমানু বিল বাতিলি ওয়া কাফারু ওয়া কাফারু বিল্লাহি উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যারা বাতিলের প্রতি ঈমান আনয়ন করে এবং আল্লাহকে অস্বীকার করে, তারাই তো হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারাই তো হচ্ছে ধ্বংস। তো আমাকে এবং আপনাকে এবং আপনার চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র সৃষ্টি করেছেন কি কারণে? কোনো তো কারণ আছে। যদি আপনি কোরআনের প্রতি ঈমান এনে থাকেন, যদি আপনি রসুলের প্রতি ঈমান এনে থাকেন, তো অবশ্যই আপনাকে বিশ্বাস করতেই হবে, আপনি বাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন এবং মানুষকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে।
কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমি শুধুমাত্র মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। তার মধ্যে তারা একটু খাবে, তারা একটু কাপড় পরিধান করবে, এমনটা নয়। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহলিয়ত দিয়েছেন, হাত পা দিয়েছেন, চলাফেরা করার চলাফেরা করার শক্তি দিয়েছেন, বিবেক বুদ্ধি খাটিয়ে মেহনত মজদুরি করার বিবেক বুদ্ধি দিয়েছেন। তারা একটু খাবে, তারা একটু পরনে কাপড় পরিধান করবে, তাই তাদেরকে একটু উপার্জন করতে হবে। তবে এটা নয় যে তারা সমস্ত বিবেক খাটিয়ে এই পৃথিবীর পিছনে পড়ে যাবে এবং আল্লাহর স্মরণ থেকে বাইর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, তোমরা তোমাদের ধন সম্পদ, সূরা মুনাফিকুন আয়াত নম্বর নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের ধন সম্পদ, তোমাদের ছেলে মেয়ে, হ্যাঁ, তোমাদের বিজনেস ব্যবসা, এসব কারণে, এসব জিনিসের কারণে তোমরা আল্লাহর আল্লাহর স্মরণ থেকে গাফিল হয় না। না হলে যারা এ কারণে গাফিল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত, তারাই তো ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। তো এই আয়াত দ্বারাও বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতে চাচ্ছেন যে তোমরা ধন সম্পদ উপার্জন করো, কিন্তু তোমরা তার কারণে আমার জিকির আজকার থেকে গাফিল হয়ে যেও না। আর যদি তোমরা গাফিল হয়ে যাও তাহলে তো তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। যদি তোমরা ঈমান এনে থাকো, যদি তোমরা নবীকে নবী বলে মেনে নিয়ে থাকো, তাহলে তোমরা কোরআনের উপর বিশ্বাস করো। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমি শুধুমাত্র মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তবে তারা খাবে, তারা কাপড় পরিধান করবে, তো একটু তাদেরকে উপার্জন করতে হবে, মেহনত মজদুরি করতে হবে। তবে এটা নয় যে সুদ ঘুষ খাবে, চুরি ডাকাতি করবে, ছিনতাই করবে, ভাইয়ের নিজের ভাইকে জবাই করে দিবে, নিজের বাবাকে বাবাকে হত্যা করে ফেলবে, এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে বলেননি। এগুলি করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরং নিষেধ করেছেন। এগুলি সমস্ত জিনিস হচ্ছে হারাম। একটু কাপড় পরিধান করার জন্যে, একটু খানা খাওয়ার জন্যে যে আপনি এত যে নিজের বাবাকে হত্যা করে দিবেন, নিজের ছেলেকে বাড়ি থেকে বের করে দিবেন, নিজের ভাইকে হত্যা করে ফেলবেন, এগুলো তো হচ্ছে জুলুম, অত্যাচারীদের কাজ। আর অত্যাচারীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করেন না। এবার আমরা আসি এই পৃথিবীতে এতগুলি যে গুনার কাজ, এতগুলি যে গুনাহ মানুষ করছে, কি কারণে? শুধুমাত্র নিজের নাফসকে একটু নিজের নাফসকে কন্ট্রোল করতে না পার না পারার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন Jannath এবং জাহান্নাম সৃষ্টি করলেন, তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল তুমি যাও, আমি জাহান্নাম সৃষ্টি করেছি, যাও তুমি জাহান্নাম দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম যখন জাহান্নাম দেখতে গেলেন, তখন দেখলেন জাহান্নামে কি ভয়াবহ আযাব, জাহান্নামে কি ভয়াবহ আযাব দেওয়ার সব জিনিস তৈরি করা আছে। জাহান্নামে রয়েছে আগুনের খুঁটি, জাহান্নামে রয়েছে দীর্ঘ লম্বা লম্বা শিকল, যাতে করে জাহান্নামীদেরকে বেঁধে টেনে হেঁচড়ে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। জাহান্নামে রয়েছে আগুনের খুঁটি, যে আগুনের খুঁটিতে মানুষকে জাহান্নামীদেরকে বেঁধে শাস্তি দেওয়া হবে। জাহান্নামে দাউ দাউ করে আগুন জ্বলছে। জাহান্নামে রয়েছে জাক্কুম গাছ, যে জাক্কুম গাছ জাহান্নামীদেরকে খাদ্য হিসাবে দেওয়া হবে। জাহান্নামে রয়েছে রক্ত এবং পচা পুজের গরম ফুটান্ত টকবগে রক্ত এবং পচা পুজ, যখন জাহান্নামীরা চিৎকার করতে থাকবে পিপাসায়, তখন তাদেরকে সেগুলি পান করতে দেওয়া হবে। এই সমস্ত জিনিস দেখে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এসে বললেন, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, এই ভয়াবহ জাহান্নামে কেউ যেতে চাইবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে আবার বললেন, জিবরাইল তুমি আবার যাও, জাহান্নাম দেখে আসো। দ্বিতীয়বার যখন জিবরাইল আলাইহিস সালাম জাহান্নাম দেখতে গেলেন, তখন জাহান্নামকে মানুষের নাফস দ্বারা ঘিরে দেওয়া হলো। মানুষের জীবন মনচাহি জীবন যাপন করবে, এই সমস্ত জিনিস দ্বারা জাহান্নামকে ঘিরে দেওয়া হলো। আর জাহান্নামের শাস্তি দেখতে পাওয়া যায় না। এখন জাহান্নামকে যদি জাহান্নামকে কেউ মেনে নিতে চায়, তাহলে তাকে শুধুমাত্র আল্লাহর কোরআনের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি জাহান্নাম সৃষ্টি করে রেখেছি, সে কথাটির উপর মানুষকে বিশ্বাস করতে হবে। যারা বিশ্বাস করবে এবং সেই জাহান্নামের ভয়ে আল্লাহর কথা মতো পৃথিবীতে জীবনযাপন করবে, তারাই জাহান্নাম থেকে বাঁচতে পারবে। সেই জাহান্নামকে মানুষের নাফস দ্বারা ঘিরে দেওয়া হলো। তখন জিবরাইল বলল, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, এই জাহান্নামের শাস্তি আর কেউ দেখতে পাবে না। এবার তো জাহান্নাম থেকে কেউ বাঁচতে পারবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জিবরাইল, এবার আমি জান্নাত সৃষ্টি করেছি, তুমি যাও জান্নাত দেখে আসো। যখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে গেলেন, তো দেখতে পেলেন জান্নাতে যতগুলি আয়েশ আরাম করার জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন, এই সমস্ত জিনিস দেখে জিবরাইল আলাইহিস সালাম চিন্তা ভাবনা করছেন যে আদম সন্তান যদি জানতে পারে এবং বুঝতে পারে যে জান্নাতে এতগুলি জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন, তাহলে তো জান্নাতে সব মানুষই জান্নাতেই চলে যাবে। আল্লাহর আইন মোতাবেক মানুষ জীবনযাপন করবে, সমস্ত মানুষ জান্নাতেই চলে যাবে। তখন জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাত দেখে আসলেন, এসে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হে আমার রব, তোমার ইজ্জতের কসম, হে মর, হে আমার পালনকর্তা, তোমার সম্মানের কসম, এই জান্নাতের আয়েশ ও আরামের কথা শুনে মানুষ জান্নাতে সবাই যেতে চাইবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি আবারও যাও, জান্নাত দেখে আসো। যখন দ্বিতীয়বার যখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত দেখতে গেলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম দেখে এসে বলছেন, আর জান্নাতকে আর দেখতে পাওয়া যায় না, মানুষের দুঃখ মুসিবত, মানুষের কষ্ট, এই সমস্ত জিনিস দ্বারা জান্নাতকে ঘিরে দেওয়া হলো, ঢেকে দেওয়া হলো। তারপর জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাত দেখে এসে বলছেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হে আল্লাহ, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, এই জান্নাতের কথা এতগুলি আয়েশ ও আরাম, এতগুলি আহ মধুর ঝর্ণা, দুধের ঝর্ণা, এতগুলি ফলমূল এবং জান্নাতের হুর, এই সমস্ত জিনিসকে আর দেখতে পাওয়া যায় না। এখন জান্নাতকে মানুষের দুঃখ মুসিবত কষ্ট দ্বারা ঘিরে দেওয়া হলো, ঢেকে দেওয়া হলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, এই জান্নাতে আর একটিও মানুষ প্রবেশ করতে পারবে না। জিবরাইল আলাইহিস সালামের ধারণা যে মানুষ কি বিশ্বাস করবে, মানুষ কি আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস করবে, আল্লাহ যেগুলি কথা মানুষকে বলবেন সে কথাগুলির উপরে কি মানুষ বিশ্বাস করবে? যারা বিশ্বাস করবে তারা অবশ্যই জান্নাত লাভ করবে, তারা অবশ্যই জাহান্নাম থেকে বাঁচতে পারবে। তো এই জান্নাত এবং জাহান্নামকে মানুষের নাফস দ্বারা ঘিরে দেওয়া হয়েছে। শুধুমাত্র আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। যদি আল্লাহর কথা মানুষ মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, তো অবশ্যই জান্নাত লাভ করবে, অন্যথায় সমস্ত মানুষ জাহান্নামে যাবে।
প্রিয় দর্শক, তাই আজকে আমি বলতে চাচ্ছিলাম যে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিয়োজিত, তবে তারা নয় যারা আল্লাহর প্রতি, যারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং রসুলের রসুলের আনুগত্য করেছে এবং সত্যর উপদেশ দিয়েছে এবং ধৈর্য ধারণ করেছে, তারা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে না, তারা অবশ্যই জান্নাত লাভ করবে। তার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাহু মান ইয়াশরাক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহি আলাইহিল জান্নাতা ওয়া মা ওয়া হুয়ান নারু ওয়া মা লিয-জালিমিন মিন আনসারিন। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন এবং তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর। এই সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তরে এই আয়াত দ্বারাও বোঝা যাচ্ছে যে কোনো মানুষ যদি আল্লাহর সামনে কোনো জিনিসকে শরিক করে, কোনো জিনিসকে শরিকদার স্থাপন করে, তার জন্য জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? হারাম করে দেবেন। সে কখনো জান্নাত লাভ করতে পারবে না, সে কখনো জান্নাত লাভ করতে পারবে না, তাকে তার ফলাফল জাহান্নাম। তো শিরক হচ্ছে বড় মহাপাপ। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো মানুষ যদি আকাশ জমিন পরিমাণ গুনাহ নিয়ে কিয়ামতের মাঠে আমার সামনে উপস্থিত হয়, তাহলে আমি আকাশ জমিন পরিমাণ ক্ষমা নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হব এবং তাকে আমি তার সমস্ত গুনাহকে আমি ক্ষমা করে দেব। কিন্তু যদি তার কাছে শিরকের গুনাহ না থাকে, যদি সে শিরক থেকে বেঁচে থাকতে পারে, তাহলে আমি তাকে ক্ষমা করে দেব। না হলে যদি তার শিরকের গুনাহ থাকে, আমি তাকে কখনো ক্ষমা করব না। অন্য আয়াতে আরো বলা হয়েছে, কোনো মানুষ যদি শিরক করে ফেলে, ভুল ভাটকায় শিরক করে ফেলে, আর সে যদি পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে আল্লাহর নিকট ক্ষমা চেয়ে নেয়, তোবা করে দেয় যে আজকের পর আমি এই গুনাহ আর কোনোদিন করব না, এ বলে আল্লাহর সাথে ওয়াদা করে এবং তোবা করে, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। নাহলে শিরকের গুনাহ নিয়ে যদি কোনো মানুষ মারা যায়, কিয়ামতের মাঠে আপনার পাল্লায় যদি শিরকের গুনাহ উঠে যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না। এই কথাটি মনে রাখবেন, শিরক যদি আপনি করে থাকেন, অবশ্যই এই পৃথিবীতে আপনাকে ক্ষমা চেয়ে নিতে হবে। শিরকের গুনার ক্ষমা কিয়ামতের মাঠে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শিরকের গুনার ক্ষমা আমি চাইব না, আমি চাইলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবেন না, ক্ষমা দিবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকট সাফাত করবেন, আল্লাহর নিকট নিজের উম্মতের জন্য ক্ষমা চাইবেন। কিন্তু যদি কোনো মানুষ আত্মসাৎ করে থাকে, কোনো মানুষ যদি আত্মসাৎকারী হয়, আত্মসাতের গুনাহ গুনার ক্ষমা হবে না এবং এই শিরকের গুনার ক্ষমা হবে না। কারণ আত্মসাৎ, জুলুম, অত্যাচার, যেমন কোনো ভাইকে যদি আমি জুলুম করে এক থাপ্পড় মেরে থাকি, সে ভাইয়ের কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। আর যদি আমি কোনো ভাইকে এক থাপ্পড় মেরে থাকি বা কোনো ভাইয়ের যদি আমি এক অর্ধ হাত জমিন আত্মসাৎ করে থাকি বা দশ টাকা বেমানি করে তার আত্মসাৎ করে খেয়ে থাকি, তার নিকট গিয়েই আমাকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাকে ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত সে লোকটি তাকে ক্ষমা না করে দিবে। কারণ সে লোকটি যদি ক্ষমা না করে আর যদি আল্লাহ ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ সে বান্দার প্রতি কি করলেন? জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না। কারণ ধরেন যে ধরেন যে আপনা আপনাকে কোনো একটি মানুষ এক থাপ্পড় মেরেছে বা দুই থাপ্পড় মেরেছে, আর সে লোকটি যদি আপনার বাবার কাছে যে গিয়ে ক্ষমা চায় আর আপনার বাবা যদি ক্ষমা করে দেয়, কারণ মায়ের তো আপনি খেয়েছেন, আর ক্ষমা যদি আপনার বাবা করে তাহলে কিভাবে চলবে? ক্ষমা তো আপনার কাছে চাইতে হবে না। মায়ের আপনি খেয়েছেন, ক্ষমা তো আপনার কাছে চাওয়া উচিত। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো মানুষ যদি কোনো মানুষের ওপর জুলুম অত্যাচার করে থাকে তাহলে তার কাছেই তাকে ক্ষমা চাইতে হবে, না হলে আমার কাছে ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করব না যতক্ষণ পর্যন্ত সে লোকটি তাকে ক্ষমা না করবে। আশা করি বোঝাতে পেরেছি। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ বলে আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকুন, ভালো থাকুন।